ফ্যাসিস্ট এই ডিএনএর মধ্যে আছে আপনার হত্যা, ধর্ষণ। যেই স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের, সেই ঘোষণা দিয়েছে শেখ আমাদের শহীদ জিয়াউর রহমান। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের নাম নিয়ে সংখ্যা নিয়ে বিতর্কিত করেছেন তিরিশ লাখ। একটু ভাবেন, সেই পনেরোই আগস্ট না হলে আজকে আমরা কোথায় যেতাম? আমাদের এরা কারা? এটা বিপদগামী ছিল না, দেশের সূর্য সন্তান। এরা একাত্তরে যুদ্ধ করেছে, এর অধিকাংশই পাকিস্তান থেকে ভেগে এসেছে, মুক্তিযুদ্ধের সাথে হাত মিলিয়েছে। যেই স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের, সেই ঘোষণা দিয়েছে শেখ আমাদের শহীদ জিয়াউর রহমান। শহীদ জিয়া রহমানকে তিনি সহ্য করতে পারেন নাই। উনি এসেই প্রথমেই উনি বিতর্কিত বক্তব্য দিয়ে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের নাম নিয়ে সংখ্যা নিয়ে বিতর্কিত করেছেন তিরিশ লাখ। ঠিক আছে, উনি ভুল বলতেই পারেন, মিলিয়ন বিলিয়ন নিয়ে পয়েন্ট থ্রি মিলিয়ন বলা উচিত ছিল। এই তিন লাখেরই বা সংখ্যা বললো কি, গণনা করলো কি? আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এক লক্ষ লোক শহীদ হয় নাই। এই মিথ্যাচার করে আমাদের এই সংখ্যাটাকে বিতর্কিত করছে। মুক্তিযুদ্ধ শব্দটা পবিত্র, এটাকেও করছে এই শেখ মুজিবুর রহমান বিতর্কিত। ফ্যাসিস্ট চিনলে হাসিনা দিয়ে আমরা চিনতেছি, হয়তো আমরা ভুলে গেছি শেখ মুজিবুর রহমান কতটা ফ্যাসিস্ট ছিলেন, পুস্তকে আছে। যখন দুর্ভিক্ষ হয় উনি দুই ছেলেকে বিয়ে দিচ্ছেন। এক ছেলে ছিল সেনাবাহিনীর সদস্য, ওনাকে সরকারি টাকায় লন্ডন থেকে পড়াশোনা করে আনা হয়। উনি সেনাবাহিনীতে যোগদান করেন, একদিনও উনি ক্যান্টনমেন্টে ছিলেন না, মেসে ছিলেন না। সেনাবাহিনী কিছু নিয়মকানুন আছে, যেখানে প্রশিক্ষণ নেন না কেন দুই মাস রেজিমেন্টেশন করতে হবে, অর্থাৎ সৈনিকের সাথে থাকবেন, সৈনিককে চিনবেন, ওদের ওই এক বাথরুম ব্যবহার করবেন, ওয়াশরুম ইউজ করবেন, যাতে সৈনিকের ফিলিংসটা বুঝতে পারেন। উনি একদিনও ছিলেন না। একটু ভাবেন, সেই পনেরোই আগস্ট না হলে আজকে আমরা কোথায় যেতাম? হ্যাঁ, আমরা একটা সেন বংশ না পাই এত শেখ বংশ পাইতাম, আমরা হইতাম প্রজা। সাতচল্লিশে আমরা একটা জিনিস পেয়েছিলাম যে জমিদারি প্রথা থেকে মুক্ত পেয়েছিলাম, মুক্ত হয়েছিলাম। আমরা আবার সেই জমিদারি প্রথার মধ্যে ঢুকে পড়তাম। তা আমি মনে করি এই সরকারের উচিত এই বিপ্লবকে ধারণ করা। বিপদগামী বলে কিছু নাই, এরা আমাদের সূর্য সন্তান। এরা যদি সেই বিপ্লব না করতো আজকে হাসিনা প্রতিষ্ঠিত হতো না, শহীদ জিয়া প্রতিষ্ঠিত হতেন না, খালেদা জিয়া হতেন না, এরশাদ হতেন না। এর ফসল হলো ওনারা, ওনারা ফসল নেবেন কিন্তু স্বীকৃতি দেবেন না। যেইভাবে স্বীকৃতি দেওয়া হয়নি পনেরোই আগস্ট, একইভাবে আমাদের পাঁচই আগস্টের বিপ্লব স্বীকৃতি দেওয়া হচ্ছে না, ইনিয়ে বিনিয়ে পাশ করে যাওয়া হচ্ছে। ওনারা ফসল নেবেন, নির্বাচন করবেন, ক্ষমতায় যাবেন, কিন্তু স্বীকৃতি দেবেন না। সনদ করতে গড়িমসি, এটা খুব লজ্জার। আমি মনে করি আমাদের ইতিহাসে এই সনদে এই পনেরোই আগস্টকে সংযুক্ত করতে হবে, যে সূর্য সন্তান, সূর্য সন্তান হিসাবে স্বীকৃতি দিতে হবে।
সেদিন একটু জিনিস ভাবেন, আমরা শেখ ফারুক মানে আমরা যারা বলি এই সেনাবাহিনীর সদস্যরা বত্রিশ নম্বরে গেছে, গোলাগুলি কে করছে আগে? শেখ সাহেবের বাহিনী করছে আগে। শেখ কামাল নিজে গুলি করেছেন, ওনার বাসায় অস্ত্র কেন থাকবে? কোন আইনে শেখ কামাল বাসায় অস্ত্র রাখেন? এসএমসি, এসএমজি অনেক কিছুই ছিল তার বাসায়, পরবর্তী সিজার লিস্টিতে বাইরে হয়েছে। আমরা কোন আমলে ছিলাম খালি ভাবেন। ওনার বাসায় অস্ত্র, আর ঘোষণা দিয়ে অস্ত্র উদ্ধার করা হয়েছে দেশে, উনি বাসায় রেখে দিয়েছেন অবৈধ অস্ত্র। উনি সকল আইনের ঊর্ধ্বে, যা আমরা দেখলাম শেখ হাসিনার বেলায়। ফ্যাসিস্ট, এই ডিএনএর মধ্যে আছে আপনার হত্যা, ধর্ষণ, অমানবিক অন্যায়, অনাচার।